ভালো।
সবচেয়ে নয়ন কাজলের কালার বেশি, এই জন্যই বাজার ছাড়া সবসময় দশ টাকা কেজিতে বেশি বেচা কেনা হয় এই বেগুনটা।
আচ্ছা, আপনি তো হাইব্রিড বেগুন চাষ তো দেখেছেন, ও ওর থেকে এর দামের পার্থক্য কত?
দশ টাকা কেজিতে ডিফারেন্স। হাইব্রিড একটা বেগুন একশো গ্রাম ওজন হয়, আর এই বেগুনটা মনে করেন আজকে যে একটু নাবি ছিল এই যায় এই বেগুনটা লাগানো, এই বেগুনটা এবারে তিন পিসি কেজি।
জি, তিন পিস। দাদা, আপনি চাষাবাদ নিয়ে কত বছর ধরে আছেন?
ষোলো বছর।
আপনি মূলত কি কি ধরনের ফসল ফলান?
বেগুন, ঝাল, সিম, পাতাকপি, কারকল, পান, মোটামুটি বারো মাসের জন্য সবজির চাষ আমি করি।
জি, এই এই সবজির ভিতরে আপনি কোন সবজিটা আপনার বেশি মানে লাভজনক বলে মনে করেন?
বেগুন চাষ, বেগুন চাষে সবচেয়ে লাভবান বেশি, কারণ ফল তোলা পয়সা মনে করেন দশ দিনে দুই দিন তোলা যায়, আর জমিতে আসলে মোটামুটি পয়সা ফুরোয় না।
যে এই যে আপনার এই বেগুনের জমিটা দেখলাম, কত শতক জমি এটা?
এটা হলো আঠাশ কাঠা জমি।
দাদা, আপনার এই জমিতে দেখলাম যে সাথী ফসল লাগাইছেন, এই যে আপনার পেঁপে গাছ, তারপরে এই দেখছি আবার পেয়ারা গাছ, এই সাথী ফসলগুলোর আপনার সুবিধাগুলো কি কি?
এই বেগুনের বেগুন চাষের ভিতর দিয়ে এই গাছগুলো মানুষ হয়ে যাবে। বেগুন যখন শেষ হয়ে যাবে তখন আমার এই পেঁপি গাছের ধারণা আসবে। পেঁপি গাছের ধারণা আসলে তখন মনে করেন বারো মাসেই আমি পেঁপি বিক্রি করতে পারবো এই একই খরচে। এই দুই রকম চাষ করে থইছি, মনে করেন এই পেঁপিটা চৈত্রিক মাসের থেকে ভাঙা শুরু হবে।
চৈত্র মাসে তো শুরু হবে।
হ্যাঁ, এটা top lady.
কি পেঁপে জাত এটা? Top lady. Top লেডির ফলন বেশি।
হ্যাঁ, টপ লেডি ফলন ফলন বেশি।
আচ্ছা, আপনার এই যে বেগুন গাছ দেখছি অন্য অন্য বেগুনের গাছ ছাড়া অনেক দূরত্ব, এত দূরত্ব হওয়ার কারণে
এই দূরত্ব দূরত্ব দিলে দেখা যাচ্ছে এনডির এনডির ব্যারেল নিয়ে যখন আমরা জমিতে স্প্রে করতে যাই তখন দেখা যাচ্ছে গাছে গাছে যখন ঘর্ষণ লাগে তখন ফুল নষ্ট হয়, জালি নষ্ট হয়, জালিতে দাগ হয়। আর চলার পর যদি পরিষ্কার থাকে তাহলে চৌকুশ বেগুনটা পাওয়া যায়।
আপনার এই গাছগুলো দেখছি যথেষ্ট খাটো, বেশ এই খাটো গাছগুলো থাকার মূল কারণটা কি? মানে এগুলোর
এবছর নতুন একটা মানে হরমোন দিছিলাম বেগুনের, যখন পিল বাঁধি তো ওই সময় তাই আঠাশ কাঠা জমিতে দেড় লিটার মূলত এই হরমোনটা ছিল আমের জন্যে। কিন্তু আমরা এবার নতুনভাবে দিয়ে দিয়ে ট্রাই করে দেখলাম যে আম যদি হয় তাহলে বেগুন গাছে বেগুনও তো হবে, সেই হিসাবে দেড় লিটার হরমোন দেওয়া ছিল, যে কারণে গাছের এবছর গাছ অত্যাধিক খাটো, ডুগার ইয়েও মানে এর যে ডুগার দূরত্ব দূরত্বটাও খুব খাটো।
এতে কি আপনার ফলনে কোনো ক্ষতি হচ্ছে কিনা?
না, পর্যাপ্ত ফলন হচ্ছে, মনে করেন বেগুন সাইজও ভালো হচ্ছে, বেগুন গাছ একদম হলো এই খাটো খাটো আছে, চলাফেরা দেখতে খুব সুবিধা হচ্ছে।
এবং একটা একটা গাছে আমরা কয়টা করে বেগুন গাছ আছে দেখেন একটু।
এই বেগুন তো বেগুন তো দেখেন বেগুন তো আমদানি, বেগুন গুনি শেষ করা যাবে না।
বেগুন আমদানি, বেগুন তুলি এর কোনো শেষ নেই, যেখানে হাত দেবেন সেই জায়গায় বেগুন।
তাহলে দাদা, এই যে একটা গাছের এই যে আপনার বেগুনের যে ডগা, এই ডগা মূলত খাটো হরমোনের কারণে
হুম, হ্যাঁ, হরমোন এখানে এই যে আর ডগা শক্ত, ঠিক যেটা স্বাভাবিক পর্যায়ে দরকার ঠিক সেই পর্যায়ে আছে।
জি, মানে গাছটা খাটো রাখবে এবং স্বাভাবিক থাকবে, হেলে পড়বে না, দলিয়ে পড়বে না, আর গাছের কোনো আর কোনো প্রভাব পড়ে কিনা?
হ্যাঁ, না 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 গাছে এমনি কোনো প্রভাব নেই, গাছটা ঠিক স্বাভাবিক পর্যায়ে আছে। আর পর্যাপ্ত মানে হরমোনের কারণে পর্যাপ্ত ধরন আছে গাছে।
পর্যাপ্ত ধরন আছে। প্রতি সপ্তাহে আপনারা কতটা করে মানে?
এ জমিতে তো একটু আগের বেগুনটা ছাড়া এই বেগুনটা দেড় মাস নাবিতে লাগানো ছিল। এই জমিতে মনে করেন এখন সব দশ দিনে আশা করতেছি যে তিরিশ মণ করে বেগুন হবে এই আঠাশ কাঠা জমিতে।
আচ্ছা, আপনার একটু সার প্রয়োগ সম্পর্কে যদি বলতেন, আপনার টোটালি মানে প্রথম থেকে যে সার প্রয়োগটা কীভাবে কীভাবে দেন, ধাপে ধাপে দেন কীভাবে,
সার প্রথমে যখন জমি চাষ করেছি তখন খৈল দিছি, ফসফেট দিছি, পটাশ দিছি, বোরন দিছি, দস্তা দিছি, দিয়ে স্বাভাবিক পর্যায়ে জমি আগে চাষ করে নিয়েছি। চাষ করে নেওয়ার পরে তারপরে বেগুন গাছ রোপণ দিছি। রোপণের পরে যখন পিল করেছি তখনও আবার এই এই সার খৈল বাদে সমস্ত সারগুলো আবার দিয়ে দিছি। এর সাথে এবার নতুন পদ্ধতিতে এই হরমোনটা দিয়েছিলাম দেড় লিটার, এই আঠাশ কাঠা জমিতে দেড় লিটার হরমোন দিয়েছিলাম।
যার কারণে গাছগুলো অনেক খাটো এবং গাছে কোনো তুলসীও দেখছি না।
খাটো আছে। না না, গাছে কোনো তুলসী হয়নি এবছর, এই হরমোনটা দেওয়ার কারণে কোনো তুলসী হয়নি।
এই হরমোনটার নাম কি?
এই হরমোনটা মূলত ইন্ডিয়ার থেকে আমদানিকৃত। এটা হলো আপনার সিনজেন্টা কোম্পানির হরমোন। দেড় লিটার দিয়েছিলাম আঠাশ কাঠা জমিতে।
জি জি আচ্ছা, আপনার এই সার প্রয়োগ, তারপরে সার প্রয়োগটা একটু বলতেন।
সার ধাপে ধাপে এখন মনে করেন জমি যখন সেচ দেবো, এক এক প্রথম সেচে যদি টিএসপি দিই, পরেরটা ডাব দেবো, ডাব ডাব দেওয়া শেষ হয়ে গেলে পরেরটা দস্তা, তিন সেচে তিন রকম সার পড়বে।
ও জি,
আর মাটি যত যেরকম টানবে সেরকম দ্রুত সেচ হবে।
অনেকেই দেখি বেগুন গাছের পাশ খুঁড়ে তারপর সার দেয়, ওটা কি কোনো উপকারিতা আছে কিনা
না না, এটা এটা হলো যদি দেওয়া যায় প্রথমে যখন গাছের দেড় মাস বয়স হয় সেই সময় দিলে ওই গাছটা দেখা যাচ্ছে শিকড় তখন আমদানি থাকে না, তখন ওর মানে গাছের ইয়েটা কম কম থাকলে শিকড়টা দ্রুত এসে সারটা খাতে খালি মনে করেন গাছটা খুব দ্রুত বাড়ে।
তখন? কিন্তু এখন আর দরকার নেই।
এখন আর দেওয়া দরকার নেই।
তাহলে আপনার এই প্রতি সপ্তাহে সপ্তাহে সেচ প্লাস সার, সেচ কেমনভাবে দিলে ভালো হয়?
হ্যাঁ, এ সেচ মনে করেন এই পিলির পরে জল উঠবে না, মনে করেন হাফ তো রসটা গাছের গোড়ায় যাবে। আমদানি করে যদি জল বাঁধেই বাইরে রাখতে হবে এমন কোনো কথা না।
এই যে আমরা যে পিল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই পিলের ভিতরে হ্যাঁ না,
পিলের উপর উঠবে না। আমরা তো দেখছি দেখছি এই হালকা ভিজে আছে আর এই শুকনো মাটি।
হ্যাঁ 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 না,
এর উপরে উঠবে না।
দাদা, বেগুন গাছের মূলত সমস্যাগুলো কি কি?
সমস্যা ফল ছিদ্র গায়ে পোকা, ফল ছিদ্র গায়ে পোকার জন্য আমরা ইনসুবো দিই সপ্তাহে পাঁচ দিনে একদিন ইনসুবো দিই। এর সাথে দেখা যাচ্ছে রিপকর্ড গ্রুপের ওষুধ দিয়ে ওয়ান্ডার দিয়ে দিয়ে একদিন। এবার দেখা যাচ্ছে সপ্তাহে তো দশ দিনে আমরা মনে করেন তিন দিন স্প্রেও দিই, চার দিনও স্প্রে দিই। আর এর মূলত সমস্যা হলো সাদামাছি। এই সাদামাছি আর এই যে বেগুনের যে এই বুটা দেখা যাচ্ছে অনেক সময় কালো হয়ে যায়।
জি।
এই কালো হয়ে গেলে এরা আমাদের ভাষায় বলে সুচ পোকা। এই সুচ পোকা লাগলে বেগুন মোটা হয় না।
হুম
বেগুন যখন মোটা হয় না তখন এই সুচ পোকার জন্য আমরা ডাইমেনশন, টি টু, বার্টিমেক এইগুলো ব্যবহার করি।
জি, মানে রোগটা আসার আগে আগের থেকে প্রতিরোধ করতে।
হ্যাঁ অবশ্য জমি তো মেন কৃষকের জমি আগে দেখতে হবে যে আমার জমিতে কী চাচ্ছে। জমিতে যদি আমার যেটা চাবে সেটাই তো ব্যবহার করতে।
তার জাতেরটার নাম কি?
জাতের নয়ন কাজল,
আচ্ছা, বাজারে যে বা আপনারা কোন বেগুনের চাহিদা বেশি ভালো?
সবচেয়ে নয়ন কাজলের কালার বেশি, এই জন্যই বাজার ছাড়া সবসময় দশ টাকা কেজিতে বেশি বেচা কেনা হয় এই বেগুনটা।
আচ্ছা, আপনি তো হাইব্রিড বেগুন চাষ তো দেখেছেন, ও ওর থেকে এর দামের পার্থক্য কত?
দশ টাকা কেজিতে ডিফারেন্স। হাইব্রিড একটা বেগুন একশো গ্রাম ওজন হয়, আর এই বেগুনটা মনে করেন আজকে যে একটু নাবি ছিল এই যায় এই বেগুনটা লাগানো, এই বেগুনটা এভারেজ তিন পিসি কেজি,
জি, তিন পিস এভারেজ।
এভারেজ তিন পিসি। এখন গত সপ্তাহ পাইছিলাম সত্তর টাকা, আজকে বাজার পঁয়ষট্টি টাকা,
গত সপ্তাহে আপনি কতটা তুলছিলেন?
দশ মন।
এই এখন কতটা হবে, আজকে কতটা হবে?
আজকে নয় মন একটু বেশি হবে আশা করতেছি।
দাদা, আপনার এই বেগুনের খরচের তুলনায় এখন পর্যন্ত আপনি কেমন বিক্রি করেছেন?
বেগুনের খরচের তুলনায় এবছর তো দাম বেশি, যে কারণে লাভের অংশ বেশি।
এখন পর্যন্ত ষাট টাকা করে।
এখন ষাট টাকা, আজকে আজকে বিক্রি করে ষাট টাকা কেজি। বাড়িতে প্রথমে একশো দশ টাকা।
প্রথম বাজার আপনি কত পাইছিলেন? আর বাজার সর্বনিম্ন কত আসবে ধারণা করছেন?
এই বছর তো প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসল অনেকের মায়ের হয়ে গেছে, যে জন্য বেগুন আশা করতেছি চল্লিশ টাকা নিচে বেগুন কেজি আসবে না,
হ্যাঁ হ্যাঁ, মানে বাজারের চাহিদার তুলনায় যোগান কম, এজন্য আপনার দামের কোনো ঠকবেন না।
যোগান কম না।
এ কত শতক জমিতে এই বেগুনগুলো আপনি পাইছেন?
এটা আঠাশ কাঠা জমি, এটা আঠাশ কাঠা জমির বেগুন। এটা
আঠাশ কাঠা জমি। আপনার কি সারা বছর কি বেগুন চাষ থাকে?
সারা বছরই বেগুন চাষ থাকে আমার, গ্রীষ্মকালীন শীতকালীন দুই রকম বেগুন থাকে।